আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও ঘাস কাটছি। তো আজকে একটু আমি কাজগুলো তাড়াতাড়ি করছি, কেননা আজকে বিকালে একটু ঘুরতে যাব। তো ঘাসগুলো কেটে আমি মাথায় করে নিয়ে যাচ্ছি বাসার দিকে। তো বাসায় গিয়ে ঘাসগুলো কেটে ছাগল ও গরুকে খেতে দেবো। আর আজকে আমরা মূলত ঘুরতে যাব রাজবাড়ি জমিদার বাড়িতে, পাচুরিয়া যেইটা, ওইখানে দুইটা জমিদার বাড়ি আছে। তো এগুলা টুরিস্ট স্পট না, ঢুকতে দেয় না। তো আমরা আজকে যাওয়ার চেষ্টা করবো ঢোকার, কারণ আমাদের সাথে আমাদের এক ভাই যাবে। তো তার মামা ওইখানে আর কি দেখাশোনা করে একটাই, আর একটা লোক ঢুকতে দেয় না। তো আমরা চেষ্টা করব, তাকে যদি পাই তো আমরা ঢুকতে পারবো, নইলে ঢুকতে পারবো না। তো আমি গাছগুলো কেটে ছাগলকে খেতে দিচ্ছি, ছাগল ও গরুকে খেতে দিয়ে আমি যাচ্ছি মাছের খাবার তৈরি করে মাছকে খাবার দিতে। সব কাজ আজকে তাড়াতাড়ি সেরে তারপরে ঘুরতে যেতে হবে। খামারিদের এটাই একটা সমস্যা, কোনো কোথাও ঘুরতে যেতে গেলে তাকে অনেক কাজ করতে হয়, কেননা সারাদিনের কাজ আগেই গুছাই রাখতে হয়। এটা তাও একটা মজা আছে, সারাদিন কাজ কামের ভেতর থাকা যায়। তো মাছগুলোকে খেতে দিচ্ছি, মনোসেক্স তেলাপিয়া মাছ। আমরা এখান থেকে মাছ ধরে বারবিকিউ করে খেয়েছি, আপনারা তো সেটা দেখেছেন। তো মাছগুলোকে খেতে দিয়ে আমরা আর কি রওনা হব। তো আমরা একবার আপনাদের জমিদার বাড়ির ভিডিওটা দেখাই। এটা জমিদার বাড়ির সামনের সাইড। তো আমরা পিছন সাইড দিয়ে ঢোকার চেষ্টা করতেছিলাম, তো ওইখান দিয়ে আমরা ঢুকছি, সামনে দিয়ে ঢোকা যায় না। তো ওইটার ভিডিও আমরা আপনাদের আবার অন্য একটা ভিডিওতে দেখাবো যে জমিদার বাড়ির ভিতরে আমরা কি কি দেখলাম। এটা পাচুরিয়া জমিদার বাড়ি, অনেক পুরাতন। ওই উপরে দুইটা বাঘ ছিল, একটা পড়ে গেছে। তো জমিদার বাড়ির ভিতরে কি কি আছে না আছে, কোনগুলো দেখা যায়, এগুলো আপনাদের পরের ভিডিওতে দেখা।